একজন যিনি এখানে প্রার্থী আছেন তৃণমূল কংগ্রেসের পার্থ ভৌমিক, এখানকার বিধায়ক আর তৃণমূল কংগ্রেসের বহু নেতাদেরকে নিয়ে একটা মিটিং করেছে। সেই মিটিংয়ে তার সিকিউরিটিরা সবার মোবাইল ফোন বন্ধ করে দিয়েছে। সেখানে আলোচনা হচ্ছে কি অর্জুন সিং ভারতীয় জনতা পার্টি দূরের কথা, একটা কুৎসা কিভাবে বিভাজন করতে হয়। ভারতীয় জনতা পার্টি এখানে জিতে গেলে আপনার খাবার বন্ধ করে দেবে, আপনার রেশন বন্ধ করে দেবে, আপনার এই বন্ধ করে দেবে, ওই বন্ধ করে দেবে। তৃণমূল কর্মীদেরকে আমি বলছি, আপনারা এদের উপরে বিশ্বাস করেন? এখানে তো হাজার হাজার ক্যামেরা চলছে, আমি তো কাউকে বলছি না যে ক্যামেরা করবেন না। আমি যা কথা বলবো, আমি সবসময় মুখের উপরে কথা বলতে বিশ্বাসী। আমার কোনো জীবনে আমি ভয় করি না। আমি একমাত্র উপরওয়ালাকে ভয় করি, বাদ বাকি আমি কাউকে ভয় করি না। আমি জানি উনি যখন বলবেন, তখন অবধি আমি থাকবো। যেদিন উনি ডেকে নেবেন, সেদিন বিদায় হয়ে যাবে। আজকে বলুন তো, একটা মানুষ যে কোনো দল করতে পারে। আমার মনে হচ্ছে যে আমাকে মমতা ব্যানার্জি দল আমাদেরকে দেখছে না। কেন দেখছে না? আপনি শুধু আমডাঙ্গার কথা বলছেন, বাংলা ছেড়ে দিন। আমডাঙ্গার বহু বাড়ির ছেলে আজকে এখানে কাজ না পেয়ে তাকে গুজরাট, মহারাষ্ট্র, বোম্বে, দিল্লি, ইভেন আপনাকে বলছি, আমি আমার পূর্বপুরুষের যে বাড়ি দেশে বিহারে, সেখানে আমার বাড়ির অবস্থা খুব খারাপ ছিল। আমি যখন তাকে বানাতে যাই, তো আমার এই আমডাঙ্গার ছেলেরা ওখানে গিয়ে কাজ করছে। আজকে এই পরিস্থিতি আছে কি আপনার এখানে বাংলায় কোনো কাজ নেই। আজকে প্রায় 1 কোটি, 1 কোটি পরিযায়ী শ্রমিক আছে বাংলা থেকে, 1 ক্রোড়, যারা একটা সময় পাট চাষ করত, যারা একটা সময় এখানে রোজগার করত, আজকে তাদের কাছে রোজগার নেই। রোজগার না থাকাতে তারা পরিযায়ী শ্রমিক হয়েছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী একটা কথা সবসময় বলেন, 140 কোটি ভারতবাসীর জন্য কথা বলেন। ভারতবর্ষের প্রধানমন্ত্রী কি বলেছিলেন? বলেছিলেন, "One nation, one ration card." আপনার এখানে রেশন কার্ড, যদি আপনি মহারাষ্ট্রে কাজ করছেন, সে মহারাষ্ট্রে আপনাকে রেশন দিতে বাধ্য থাকবে। কিন্তু মমতা ব্যানার্জি সেটা মানেননি। কেন মানেননি জানেন? কেন? উনার একজন মন্ত্রী, উনার একজন মন্ত্রী, খাদ্যমন্ত্রী, তিনি হাজার হাজার কোটি টাকা রেশন চুরি করেছেন, হাজার হাজার কোটি টাকা।
প্রধানমন্ত্রী বলছেন 80 কোটি মানুষকে রেশন ফ্রি দিচ্ছি করোনার সময় থেকে, আর দিদিমণি বলে আমি নাকি ফ্রি দিচ্ছি। আর দিদিমণি, আপনি ফ্রি দেবেন কোথায় থেকে? এই টাকাটা আসবে কোথায় থেকে? এটা তো আপনাকে বুঝাতে হবে। আপনি ভালো করে জানেন, পশ্চিমবাংলার স্কিল লেভেল খুব অনেক আছে, মানে ইঞ্জিনিয়ারিং পড়েনি কিন্তু বাড়ি তৈরি করছে আমাদের পশ্চিমবাংলার ছেলেরা, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা। তারা ওই বাড়ি তৈরি করে শুধু একটা নকশা ফেলে দেয়, তারা ইঞ্জিনিয়ার থেকে বেশি জানে। আজকে এক মিনিট, আজকে এই আভূষণ বা সোনার যে আভূষণ তৈরি হয়, সোনার আভূষণ সব থেকে বেশি শ্রমিক কারা আছে? আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। তারা কিন্তু বাংলায় কাজ পায় না, তারা কিন্তু মহারাষ্ট্রে, গুজরাটে তাকে কাজ করতে হয়। আজকে যদি আপনি আশেপাশে দেখেন, এখানে উত্থান কার হলো? আপনার হয়নি, উত্থান হয়েছে তৃণমূল কংগ্রেস করলে আপনার উত্থান হবে, তৃণমূল কংগ্রেসের নেতাদের উত্থান হবে, কোন কর্মীদের উত্থান হবে না, কোন কর্মীদের উত্থান হবে না। এখানে অনেক পঞ্চায়েত, এইবার পঞ্চায়েতে অনেক মানুষ দাঁড়িয়েছিল, অনেক মানুষ দাঁড়িয়েছিল। আপনি বলুন তো, বিনা পয়সা কে কে টিকিট পেয়েছে? বিনা পয়সা এখানকার বিধায়ক বা এখানকার তৃণমূলের পার্থ ভৌমিককে টাকা না দিয়ে কে টিকিট পেয়েছে একটা বলুন? কেউ পায়নি। যারা টাকা দিয়েছে তাদেরকে টিকিট দেওয়া হয়েছে, আর টিকিট দেওয়া মানে তাদেরকে সার্টিফিকেট দিয়ে দেওয়া হলো, তুমি লুটপাট করো। আজকে এমন পরিস্থিতি তৈরি করে দেওয়া হয়েছে আমডাঙ্গা মানুষের কাছে কি কোনো কাজ করতে গেলে, একটা জমি বিক্রি করতে গেলে আপনাকে তৃণমূলের নেতাদেরকে টাকা দিতে হবে, না দিলে আপনি পারবেন না। আজকে বলুন তো, আমি অভিষেক ব্যানার্জিকে একদিন বলেছিলাম কি ভাই, তোমাদের এখানে তো কারো চাকরিও নেই, বিশেষ করে বাঙালি ছেলেরা বা জমি কারবার করে আর নালে কিছু মেটেরিয়াল সাপ্লাই কারবার করে, সেখানেও তোমার দলের নেতারা পুলিশের সঙ্গে হাত মিলিয়ে তারা লুটপাট করে যাচ্ছে, গরিব মানুষের ছেলেরা এক পয়সা পাচ্ছে না। আর তুমি যেভাবে পঞ্চায়েত ভোট করাচ্ছ, আগামী দিন তোমার পার্টি তোমাকে মানুষ কিন্তু ভোট দেবে না। আচ্ছা, আমি যদি আইএসএফ করি কি অন্যায় আছে? আমি যদি বিজেপি করি আমার কি অন্যায় আছে? মুসলমান ভাইয়েরা বিজেপি করবেন না, এটা কোন খাতায় লিখেছে? আপনি শুধু একটা মানে বিভেদের রাজনীতি করছেন। মুসলমান ভাই হলে বিজেপি করা যাবে না কেন? কি কারণ? আজকে কালকে ধরুন ভারতবর্ষের ক্ষমতা কিন্তু বিজেপি থাকছে, 400 পার স্লোগান হচ্ছে। নিশ্চিতভাবে জানেন, ভারতবর্ষের রাজনীতি যারা এই খবর রাখেন, আমার ছোট ভাইরা যারা অন্য অন্য রাজ্যে কাজ করতে যায়, তারাও জানে ক্ষমতায় কারা থাকবে। তো যদি ক্ষমতায় থাকবে, আর মোদি নিজের ছেলে মেয়ে তো নেই, বা কোনো ভারতীয় জনতা পার্টি কোনো মন্ত্রী ব্যবসা করে একটা রোজগার করে ছেলে মেয়েকে যদি বড় লোক করতে পারে, কোনো অসুবিধা নেই। আপনার আমার ছেলে মেয়ে ব্যবসা করে, আমি তো একজন পলিটিশিয়ান, সঙ্গে সঙ্গে আমি একজন ব্যবসায়ী। আমাকে বলুন তো, আমি কারো থেকে কোনোদিন টাকা নিয়েছি? আমি যত পারি উপরওয়ালা আমাকে দিয়ে আমি কোনো না কোনো মানুষকে যত ক্ষমতা থাকে তাকে হেল্প করি। আর মমতা ব্যানার্জি নিজের ভাইপো এমন কোন ব্যবসা করলো যে হাজার হাজার কোটি টাকা তার সম্পত্তিকে জব্দ করছে ইডি? কে কোন ব্যবসা? এখানে হাজি সাহেব দোকান খুলেছেন, রোজগার করছেন, চারবার উনি হজ করেছেন, আমাকে বলছিলেন ফোর্থ টাইম উনি হজ করতে গেছেন। তাহলে ওনার কি অপরাধ? উনি এখানে বিজেপি ঝান্ডা লাগালে অসুবিধা কি? ভারতবর্ষ একটা গণতান্ত্রিক দেশ আছে, আপনি বিজেপিকে নাও ভোট দিতে পারেন, আপনি বিজেপিকে নাও ভোট দিতে পারেন, আপনি আইএসএফ কে নাও ভোট দিতে পারেন, আপনি সিপিএম কে নাও ভোট দিতে পারেন, আপনার যার পছন্দ তাকে ভোট দিতে, কিন্তু আমি রাজনীতি করতে দেবো না, এটা কোন দেশের আইন আছে? আমাকে ভোট দাও, নালে আমি কোনো তোমাকে সরকারি সুবিধা দেবো না। বাড়ি এখন এদের মেম্বাররা বাড়ি বানানো বলছে, এই ফর্ম ফিল আপ করো, তোমাদের বাড়ি তৈরি করো। ভাই, 12 বছর ধরে বাড়ি তৈরি করো, 12 বছর ধরে তিরপাল চুরি করেছে, তিরপাল। যে আচ্ছা বলুন তো, প্রত্যেক বছর সরকার তিরপাল কিনবে কেন? প্রত্যেক বছর সরকার তিরপাল কিনবে কেন? আমি যত এক বছরে তিরপাল কিনছি, আমি সরকার ধরুন আমি গভর্নমেন্ট আছি, আমি যদি এক বছরে তিরপাল যত অ্যামাউন্টের তিরপাল কিনছি, তত অ্যামাউন্টে যদি একদম নিচে শ্রেণী মানুষ, গরিব মানুষ, যাদের ঝুপড়ি আছে, সেখান থেকে যদি আমি শুরু করি বাড়ি বানাতে, তো 12 বছরের মধ্যে একটাও কাঁচা বাড়ি থাকতো না। যত তুমি তিরপাল চুরি করে আর তুমি যত বাঁধের ওই সুন্দরবন এলাকা, আমাদের দক্ষিণ 24 পরগনা, প্রত্যেক বছর, প্রত্যেক বছর তারা বাঁধ বানায়, আর একটা বৃষ্টি হলে বাঁধ ভেঙে শেষ হয়ে যায়, বাঁধ রোজ তৈরি হয়। এই মমতা ব্যানার্জি, রাজীব ব্যানার্জি তখন সেচ মন্ত্রী ছিল, তাকে বলেছিল বাঁধ কি করে ভেঙে যায়, এই তো তদন্ত করা দরকার। ছেলে বাইরে অনেক লোককে চাকরি দিয়েছে, তার তদন্ত হওয়ার ব্যাপার। আর যেই তৃণমূলে চলে গেল, সব তদন্ত শেষ, সে গুড বাই।
সে গুড বয় হয়ে গেল। আর উনি বিজেপিকে বলে কি ওয়াশিং মেশিন আছে। আরে ভাই, বিজেপি ওয়াশিং মেশিন আছে কি বিজেপি খারাপ আছে কি বিজেপি ভালো আছে, মানুষের উপরে ছেড়ে দিন। আচ্ছা, আমি যতই যতই আমি খারাপ বলি, আমি কোনো নেতাকে, আমার কোনো নেতৃত্বকে বা কোনো মহিলা নেতৃত্ব আমরা কি মুখ থেকে গালাগালি দিতে পারি? আজকে একজন মুখ্যমন্ত্রী নিজের মুখে প্রধানমন্ত্রীকে সালা আর কি কি গালাগালি দিচ্ছে, এটা কি আমাদের সভ্য সমাজ মানতে পারে? এটা কি আমাদের সভ্য সমাজ মানতে পারে? আজকে মাইনরিটি ভাইদেরকে বলা হচ্ছে, তোমাকে এই খাওয়া বন্ধ করে দেবে, তোমাকে ভারতবর্ষ থেকে তাড়িয়ে দেবে। এখানে যারা আছেন ভারতীয় মুসলমান আছে, এদেরকে তাড়াবার ক্ষমতা ভারতবর্ষে কোন সংবিধানে লেখা নেই। ভারতবর্ষে মুসলমান, ভারতবর্ষে যত আমার বলছিল বাস্তব, যত রামের আছে তত রহিমের আছে। ভারতবর্ষে কেউ কোন সরকার কোন বিভেদ করতে পারে। কেন্দ্র সরকারের একটা প্রকল্প বলুন যেখানে বলা হয়েছে কি মাইনরিটিরা পাবে না। একটা প্রকল্প বলুন, বলে তো বিজেপি মুসলিম বিরোধী। তাহলে আপনি একজন বলুন, আপনি গ্রামে চলে যান, বাংলায় ছেড়ে দিন, বাংলায় তো কোনো কাজই হয় না। আমি আপনাকে ভাড়া দিচ্ছি, আপনি চুজ করুন আপনি কোন রাজ্যে যাবেন, কোন রাজ্যে কোন গ্রামে যাবেন। আপনি ওখানে যদি 5টা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ থাকে, তার প্রশ্ন করুন কি ভাই তোমার এই বাড়িটা কে করেছে? তোমার বিজেপি সরকার করেছে, না তুমি নিজে করেছো, না কেউ কোনো ঘুষ দিতে হয়েছে, না কমিশন দিতে হয়েছে? আপনি যান বলুন। এখানে যারা, আমি চ্যালেঞ্জ করছি, কালকে হয়তো তৃণমূল এখানে মাইক বাঁধবে, যে ভাষণ দেবে, যে বিধায়ক সাহেব ভাষণ দেবে, যা বিধায়কের ভাই ভাষণ দেবে, তাকে আমি বলবো আমি ভাড়া দেব, তুমি চুজ করো। পার্থ ভৌমিককে বলছি, তুমি চুজ করো, তুমি গিয়ে খুঁজে নাও কোন রাজ্যে কোন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের বাড়ি তৈরি করতে গেলে তাকে টাকা দিতে হবে। একটাও পাবে না, একটাও পাবে না। গরিব মানুষের টাকা লুট করার জন্য পশ্চিমবাংলা মুখ্যমন্ত্রী ফ্রি হ্যান্ড ছেড়ে দিয়েছে। পুলিশকে বলেছেন তুমি লুটো, সরকারি অধিকারীকে বলছেন তুমি লুটো, নেতাদেরকে বলছেন তুমি লুটো, ছোট নেতা হোক, হাফ নেতা হোক, পৌনা নেতা হোক, মানে যে কোনো তৃণমূলের যারা নেতৃত্ব দেবে তাদেরকে লুটপাটের অধিকার দেওয়া হয়েছে, তাদেরকে লুটপাটের অধিকার দেওয়া হয়েছে। আজকে যদি প্রতিবাদ করবে তাকে থানাতে দিয়ে ধরিয়ে দেবে। আমি তো হাজি সাহেব প্রথম দিন ছেলেরা, ওনার ছেলে ওনাকে বলছে আরে আবার পুলিশের ঝামেলা। পার্টি করলে পুলিশের ঝামেলা কিসের? পুলিশের কি কাজ আছে? আমি কোন রাজনৈতিক দল করবো না করবো, ক্ষমতা থাকলে হাজি সাহেবকে একটু একটা আঙুল দেখিয়ে দেখিয়ে দেবে, তুমি কি ভাবছো তুমি বেঁচে থাকবে? তুমি কি ভাবছো তোমার সারা জীবন তোমার তৃণমূল তোমাকে বাঁচাবে? তৃণমূল আর থাকবে না। আজকে 26,000 বেআইনি চাকরি দিয়ে নিয়েছে, যেই হাইকোর্ট উড়িয়ে দিয়েছে। এই পশ্চিমবাংলা সরকার আর কাউন্টডাউন শুরু হয়ে গেছে। আর এই পশ্চিমবাংলা সরকার থাকছে না। যে কোনো চেষ্টা করে দিন, যে কোনো কাজ করুন, পশ্চিমবাংলা সরকার থাকবে না। আচ্ছা বলুন তো, আপনি সব কাজ করে দিয়েছেন, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের সব কাজ করে দিয়েছেন। এখানে হাজার হাজার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আছে, যদি তারা সুযোগ সুবিধা পেত তাহলে কি ভারতীয় জনতা পার্টিতে আসতো? কখনো আসতো। একজন গরিব মানুষের কি চায়? রুটি, কাপড়া আর মাকান। তুমি না রুটি দিতে পারছো, না তুমি কাপড়া দিতে পারছো, মানে কাপড় দিতে পারছো, আর না কোনো বাড়ি বানাতে পারছো। এবার তুমি চুরি করবে, কেন্দ্র সরকার যখন তোমার গলা টিপবে তখন তুমি বলবে আমাদের বাড়ি তৈরি করার টাকা দেওয়া হচ্ছে না। লজ্জা হয় একটা বাড়ি। আজকে হাজি সাহেব যদি ভাবেন বা আমি যদি ভাবি যে আমাকে ওই গরিব মানুষের বাড়ি আমার জানেন, আপনাকে বলছি, আমার রেন্টের বিজনেস আছে। আমার ঠাকুরদা, আমার পূর্বপুরুষরা ঘর বানিয়ে ওই লেবার এলাকা আছে তো, জুট মিল আছে, ওখানে আমার ঘর ভাড়া থাকে। তো আমি ক্ষমতায় এসে গেছি, আমি বিজেপি নেতা, আমি তৃণমূলের নেতা, তাহলে আমি কি করবো কি আমি যে রেন্ট আমি ভাড়া রোজগার করছি সেই রেন্টের বাড়িগুলো আমি কি সরকারি পয়সাতে বানাবো? কিন্তু তৃণমূল হলে, যদি তৃণমূল থাকতো তাহলে সব সরকারি পয়সা দিয়ে বাড়ি বানিয়ে সেখানে ভাড়া রোজগার করতো। তৃণমূলের নেতারা একটা বাড়িকে চারবার বানাচ্ছে, ডান দিক থেকে একবার ফটো তুলছে, বাঁ দিক থেকে একবার ফটো তুলছে, উপর থেকে ফটো তুলছে, নিচে থেকে ফটো তুলছে। আর তৃণমূল হলেই কুকুর ভাড়াটে লাউ আছে, দেখেছেন তো? এই ঢুকবেন কুকুর ভাড়াটে হয়ে। আর যা অবস্থা, যে অবস্থাতে রোজগার করতে হবে, কিভাবে? পার্টির কর্মীরা রোজগার পাবে না। পার্টি কর্মীরা যারা ঝান্ডা তুলে বন্দে মাতরম মমতা ব্যানার্জি করেছে তারা এখনো ওই করে যাচ্ছে। আর যারা মমতা ব্যানার্জি নামে এই পার্থ ভৌমিকের মতন নেতারা যেভাবে পুরো ব্যারাকপুরকে সর্বনাশ করে দিল, পুলিশের রাজ কায়েম করবে এই আপনার আমডাঙ্গাতে পার্থ ভৌমিক আর এখানকার বিধায়ক নারায়ণ গোস্বামী মিলে যেভাবে পঞ্চায়েত ভোটে যারা প্রকৃত তৃণমূল কংগ্রেস কর্মীরা ছিল তাদের টিকিট দেয়নি, তাদের টিকিট দেয়নি, তাদের টিকিট দেয়নি, তারা টিকিট পায়নি। আজকে এখানে হাজি সাহেব হাত উঁচু করে মাথা উঁচু করে লড়াইতে নামলে তার জন্য পুলিশ এসে ধমকাবে। আরে এটা কি হয় নাকি? আজকে দেখুন তো, আপনারা মাইনরিটি ভাইরা তৃণমূল কংগ্রেসে ববি হাকিমকে সবাই পাবেন কি? আমাদের জাতি সম্প্রদায়ের একটা নেতা আছে। আজকে ববির হাল কি আছে বলুন? ববি না শ্বাস নিতে পারছে, না খেতে পারছে, না বসতে পারছে। ববির যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে ভাইপো ববিকে ঘাড়ে ধাক্কা দিয়ে সরিয়ে দেবে। আর একটা পেয়েছে, ধর্মীয় যেখানে কাজ হচ্ছে, নামাজ পড়া হচ্ছে, সেখানে মমতা ব্যানার্জি ভাষণ দিয়েছে। এটা কি সম্ভব? আমাদের ইসলাম ধর্মে এটা সম্ভব কি একজন মহিলা আমার মঞ্চে, আমার ধর্মীয় মঞ্চে, আমার মঞ্চে রাজনৈতিক ভাষণ দেবেন? এটা কি কোনো কথা? আমি রাজনৈতিক মঞ্চে রাজনৈতিক ভাষণ দিতে পারি। আমাকে ঈদে আপনি ডাকবেন, আমি যাই, আমি যেতে পারি, আমি যাওয়ার দরকার আছে। কিন্তু আমি কি আপনার ধর্মীয় মঞ্চে দাঁড়িয়ে রাজনৈতিক ভাষণ দিতে পারি? এটা কখনো সম্ভব নয়। কিন্তু উনি প্রত্যেকটা মাইনরিটি ভাই লোকেদেরকে উনি ভেবে নিয়েছে তারা আমার গোলাম আছে, আমরা যা চাইবো তাই করবো। আরে আমরা কলিগ হতে পারি, আপনি কলিগ হতে পারেন, আপনি বন্ধু হতে পারেন, আপনি সাথী হতে পারেন, আপনি গোলাম হতে পারেন না। কারণ গোলাম একজনের হবেন, উপরওয়ালার গোলাম হবেন, আর কারো গোলাম হবে না, কারো গোলাম হবে না। উপরওয়ালা পাঠিয়েছে নিচে, যেদিন উপরওয়ালা চাইবে খাবেন, যেদিন চাইবে না খাবেন না। এদের গোলামি করবেন না। এরা ভগবান না, এরা আল্লাহ না, এরা খোদা না, এরা কেউ না। এরা আপনার ক্ষমতাটাকে নিয়ে নিজের ফায়দা তুলছে। এই ফায়দা এদেরকে তুলতে দেবেন না। এবার পাল্টে দিন, এটা ইতিহাস সৃষ্টি করুন। আমডাঙ্গাতে আপনার বাড়ির ছেলেরা একটা প্রতিনিধি হবে, আপনার বাড়ির ছেলেরা এখানকার এমএলএ হবে, আপনার বাড়ির ছেলেরা এখানকার রাজনীতি করবে। এটা পরম্পরা আছে যে আমি করব, আমি সব কিছু করব না। যারা কাজ করবে তারা নেতৃত্ব দেবে, যারা চুরি করবে তারা জেলে যাবে। এটাই ভারতীয় জনতা পার্টি করে, এটাই ভারতীয় জনতা পার্টি বলে, এটাই ভারতীয় জনতা পার্টি কাজ। আমি বেশি সময় নেব না, অনেক হাঁটতে হয়, তাই আমি শেষ একটাই কথা বলে যাই, ভয় পাবেন না, কোনো ভয় পাবেন না, কোনো ভয় পাবেন না। আরেকটা কথা বলছি, আর যাই করুন, আর যাই করুন, ভারতীয় জনতা পার্টি, আপনি জানেন আমি অর্জুন সিং, আমি বিপদ আপদে সব থেকে সব সময় আমাদের কাছে পাবেন। আপনার যদি ইচ্ছা না থাকে, আপনাকে যদি এরা ব্রেন ওয়াশ করে রেখে দিয়েছে, এনাই কমল ফুল মানে একদম আমাদের মুসলমান বিরোধী, তাহলে আপনি অর্জুন সিংকে ভোট দিন। আমি কিন্তু আপনার বিরোধী নয়, আমি কিন্তু আপনার সঙ্গে থাকবো। আর যাই করুন, মমতা ব্যানার্জি দলকে ভোট দেবেন না। এটা মাথায় রাখুন। মমতা মমতা ব্যানার্জি দলকে ভোট দিয়ে নিজের সর্বনাশ টেনে আনবেন না। বাংলাকে শেষ করছে এরা। এরা আমার থেকে শিখেছে, জানেন? আমি 2019 সালে ভোটের দিন বিকালবেলা আপনারা দেখেছিলেন, আমি বিজয় মিছিল বের করেছিলাম। আমি কিন্তু জানি যে আমি জিতবো, তার জন্য বের করেছিলাম। কিন্তু এরা আইপ্যাকের কথা শুনে এরা বিজয় মিছিল বের করেছে। আপনার নিশ্চয়ই কেউ না কোনো আত্মীয় ভাই ওদিকে কাজ ফাজ করতে গেছে বা ওখানে থাকে, তাকে জিজ্ঞেস করুন, পুরো তিনটে লোকসভা ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। তিনটে লোকসভা পাবেন, 28 থেকে 32টা সিট আমরা পাচ্ছি, নিশ্চিত থাকুন। হাজি সাহেবের মতন লোকেরা আপনাদের সঙ্গে, আপনাদেরকে নিয়ে চলবে। আমরা আপনাদেরকে বলছি, ওনার সঙ্গে আমরা সবসময় থাকবো, আপনাদের সঙ্গে থাকবো। আমার কাছে কোনো বিভেদ পাবেন না। আমার বাড়িতে প্রত্যেক দিন শয়ে শয়ে মুসলিম ভাইরা আমার বেডরুমে গিয়ে চা খেয়ে আসে।
অর্জুন দা জিন্দাবাদ!
বাড়ির সামনে দাঁড়াতে পারবেন না, বাড়ির সামনে দাঁড়াতে পারবে না।
অর্জুন দা জিন্দাবাদ!
এখানে কেউ বলে দিন যে আমি অর্জুন সিং এর বাড়িতে গেছি, উনার বেডরুমে আমার ঢুকতে বাধা দিয়েছে। আমার বেডরুমে ঢুকে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা গিয়ে ওখানে বসে চা খায়। আমার বেডরুমে মন্দির আছে, আমি হিন্দু আছি, আমি নিশ্চয়ই মন্দির রাখবো, কিন্তু ওই মন্দিরের সামনে বসে আমার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা চায় খায়। আমি তো বলি না যে আপনাকে এখানে বসতে দেবো না, কিন্তু যান পার্থ ভৌমিকের বাড়িতে, আপনি কি ঢুকতে পারবেন বাড়িতে? আপনাকে নিচে থেকে তাড়িয়ে দেওয়া হবে। পুলিশ বলবে, যাও, পাড়াটা একটু আপনি বসে থাকবেন, আর গড় গড় করে নিচে নামবে, বলে কালকে দেখা হবে, বলে চলে যাবেন। আমাকে সবসময় পাবেন, ভোর 4টার সময় ফোন করলে পাবেন, রাত 12টার সময় ফোন করলে পাবেন, পাবেন সবসময়। তাই 1 নম্বর বাটাম আছে, টিপবেন, আর সোজা আমাকে ভোট দেবেন। আমাকে না দিলে টিএমসি কে দেবেন, এটা কিন্তু মাথায় রাখবেন। টিএমসি কে দেবেন না, টিএমসি আবার আপনাকে ওই সর্বনাশে ফেলবে। এই জন্য আমি হাত জোড় করে আবেদন করে যাই, আপনারা আমাকে ভোট দিন, বিশ্বাস করুন, বিশ্বাস করে ভোটটা দিন। 2019-এ বহু সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আমাকে ভোট দিয়েছে, তাই 64,000 ভোট আমরা পেয়েছিলাম। আবার এবার আপনারা 1 লাখ ভোট দিয়ে এই আমডাঙ্গা থেকে আমাকে জেতাবেন, এটা আমার বিশ্বাস আছে।